হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখছেন প্রিয় কবুতর, সাথে আছে আপনাদের সবার প্রিয় আমি সোহেব হাসান। ভিডিও শুরুর আগে একটু অ্যাডভার্টাইজ করে নেই বন্ধুরা, বিরক্ত হবেন না। তো আপনারা প্রত্যেকেই জানেন যে আমার নেট পণ্ডিত নামে আরেকটি চ্যানেল আছে, আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন। তো এই চ্যানেলে যারা ইউটিউব সম্বন্ধে কাজ করতে চাচ্ছেন কিংবা ইউটিউবে নিজের ক্যারিয়ার করতে চাচ্ছেন, তাদেরকে আমি হেল্পমূলক কিংবা টেকনোলজি সম্বন্ধে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো আমার চ্যানেলে যারা ভিউয়ার সাবস্ক্রাইবার আছেন, তারা যদি কেউ ইউটিউবে কাজ করতে কিংবা ইউটিউবে ক্যারিয়ার করতে আগ্রহী হন, তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন এবং ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন যদি আপনি ইউটিউবে কাজ করতে চান কিংবা টেকনোলজি সম্বন্ধে যদি আপনার কোনো আগ্রহ থাকে। আমি আমার ওই চ্যানেল নেট পণ্ডিত চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এক ক্লিক করে আপনারা ওই চ্যানেলে চলে যেতে পারবেন। তো অবশ্যই আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের বলবো, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন, যেমন এই কবুতর চ্যানেলের ভিডিওগুলো দেখছেন। তো বন্ধুরা, চলুন আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ যারা নতুনভাবে কবুতর পালন করছেন তাদের জন্য। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা হঠাৎ করে খুব ভয় পেয়ে যায় যে কবুতর শরীরের লোম মানে অস্বাভাবিকভাবে উঠে যায়, তখন আমরা খুব ভয় পেয়ে যাই। যারা নতুন অবস্থায় আছি, তা যারা এই সম্বন্ধে জানি না কিংবা আমাদের সেরকম কোনো ধারণা নেই, আমাদের অভিজ্ঞতা কম, তারা কবুতরের শরীরে থেকে যদি অস্বাভাবিকভাবে লোম উঠে তখন আমরা ভয় পেয়ে যাই। তো এক্ষেত্রে কখন ভয় পাওয়ার কারণ হতে পারে কিংবা কখন আপনি ভয় পাবেন না, সেটা নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, এই কবুতরের লোম ওঠাকে আমরা কবুতরের ভাষায় এটাকে বলে থাকি মলডিং, কবুতর মলডিং। তো এই মল্ডিংটা সচরাচর দেখা যায় যে কবুতর যখন বাচ্চা থেকে অ্যাডাল্ট পর্যায়ে চলে আসে, ঠিক এর সময় আপনার 4 মাস কিংবা 5 মাস যখন কবুতরের বয়স হয়ে যায়, তখন কবুতর একা একাই নিজের শরীরের যে লোমগুলো, সেই লোমগুলো চেঞ্জ হতে থাকে। তো এমন এমন কিছু ক্ষেত্রে দেখা যায় যে লোম এমনভাবে উঠে যায় যে অস্বাভাবিকভাবে লোম উঠে যায়, জায়গায় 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 একেবারে লোম থাকেই না বলতে গেলে। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আসলে লোমটা কেন উঠতেছেন, এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। যদি রানিং কবুতরের অনেক সময় দেখা যায় যে এরকম কবুতরের যেই শরীরের লোম, সেই লোমগুলো চেঞ্জ হয়। তো এই জিনিসটা যদি রানিং কবুতরের ক্ষেত্রে হয়, তাহলে অবশ্যই এটা তার শরীরে ক্যালসিয়াম এবং প্রোটিনের ঘাটতি হলে তখন কবুতর শরীরের নানান ধরনের যে লোমগুলো, সেই লোমগুলো চেঞ্জ হতে এমন দেখা যায় যে ওই জায়গায় লোম একেবারে ওঠা বন্ধ হয়ে যায়। তখন যদি দেখেন যে এরকম পরিস্থিতি হয়েছে, তখন একটু স্বাভাবিকভাবেই ঘাবড়ানোর কথা, আর এটা আসলে একটু ভয়ের ব্যাপার। সো অবশ্যই ভয় পাবেন না আপনারা। কবুতরকে যদি সেটা রানিং কবুতর থাকে, তাহলে তাকে জোড়াকে আলাদা করে আপনারা ক্যালসিয়াম, প্রোটিন যেসব ভিটামিন কোর্সগুলো আছে সেই কোর্সগুলো করাবেন এবং অবশ্যই কবুতরকে গোসল করাবেন। আর গোসল তো অবশ্যই করাবেন, সেই সাথে যেই আপনার কবুতর যদি অস্বাভাবিকভাবে দেখা গেছে যে দীর্ঘদিন ধরে আপনার কবুতরকে ডিম বাচ্চা করাচ্ছেন, সেক্ষেত্রে যদি কবুতরের শরীরের লোম উঠে যায়, তাহলে অবশ্যই তাদেরকে ক্যালসিয়াম এবং প্রোটিনের যেই কোর্সটা আছে সেই কোর্সটা করাবেন। এখন আসুন, নতুন অবস্থায় কবুতরের মল‌টিং চলতেছে, তো এই ক্ষেত্রে দেখা যায় যে অস্বাভাবিকভাবে আপনার কবুতরের লোম উঠে যেতে পারে। তো এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তারপরে অনেক সময় দেখা যায় যে ক্যালসিয়ামে কিংবা শরীরে যে পুষ্টি গুণাগুণ, সেই গুণাগুণের অভাবেও অনেক সময় এই মলটিংটা হয়ে থাকে। তো নতুন অবস্থায় কিংবা রানিং কবুতর এখনও পর্যন্ত রানিং হয়নি এরকম কবুতরের যদি এরকম মল‌টিং হয়ে থাকে অস্বাভাবিক, সেটা ঘাবড়ানোর কিছু নাই। আপনি কিছুদিন সময় দেন, আস্তে আস্তে কবুতরের শরীরের যে লোমগুলো ঠিকমতো উঠে যাবে। আর যেটা সবচাইতে বড় বিষয় সেটা হচ্ছে যে কবুতরের প্রত্যেক 6 মাস কিংবা 3 মাস পর পরই, কিংবা অনেকের কবুতর আছে জাত ভেদে মাসে মাসেও এই কবুতরের মল‌টিং হয়ে থাকে। তো এতে ঘাবড়ানোর কিছু নাই বন্ধুরা, যারা নতুন কবুতর পালক আছেন তারা ঘাবড়াবেন না, মনে সাহস আনবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যদি রানিং কবুতর হয় দীর্ঘদিন ধরে ডিম বাচ্চা করতেছে তাকে অবশ্যই রেস্ট দিয়ে তাকে ডিম বাচ্চা করাবেন। আর যেসব ভিটামিন কিংবা ক্যালসিয়ামের কোর্স আছে সেই বিষয়ে আমি আমার চ্যানেলে আগেও বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা উপকৃত হয়েছেন। তো ডিম বাচ্চা করানোর মাঝে অবশ্যই এই কোর্সগুলো করাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে যদি কারো কোনো উপকার করে থাকতে পারি তাহলে অবশ্যই আজকের ভিডিওটাকে থামস আপ দেবেন। আর চ্যানেলে নতুন হলে, ভিডিওতে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বাটনটা এই জায়গায় আছে, লাল থেকে সাদা করে দেবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে একটা বেল আইকন আসবে, সেই বেল আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো, আমার চ্যানেলটা সম্বন্ধে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন। আর ভিডিও তো ভালো লাগলে অবশ্যই বললাম যে একটা থামস আপ দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দেবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি সোহেব হাসান এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনারা আপনাদের কবুতরকে সঠিকভাবে যত্নার্থী করবেন। খোদা হাফেজ।